অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাইয়েরা, আমরা একটা বিষয়ে অবগত আছি, এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে প্রবাসীরা, অসংখ্য প্রবাসী দিনী ভাই এবং বোনেরা যেভাবে অনলাইনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের জানা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, তারা বিভিন্নভাবে কামনা বাসনা চরিতার্থ করছে, বিশেষ করে ইমোর মাধ্যমে, এছাড়া অন্যান্য কিছুর মাধ্যমে। এ ব্যাপারে আমরা ভিডিও দিয়েছিলাম, ওখানে অনেকগুলো প্রশ্ন ছিল, অনেক কথা আছে। তো সেখান থেকে আমরা যে বিষয়টা কথা শুনবো সেটা হচ্ছে, প্রবাসী যারা বিবাহিত পুরুষ আছে, প্রবাসীরা কিভাবে তাদের যৌন চাহিদা পূরণ করবে, জৈবিক চাহিদা কিভাবে পূরণ করবে, শরীয়ত সম্মত কোনো বৈধ পন্থা আছে কিনা। শরীয়ত সম্মত কোনো বৈধ পন্থা বলতে আপনারা যেটা বোঝাতে চাচ্ছেন মাস্টারবেশন, এটা কোনো অবস্থাতেই শরীয়ত সম্মত নয়। স্পষ্ট বক্তব্য হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'শার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি বিয়ে করার সামর্থ্য না থাকে, আপনি বিয়ে করছেন না, অর্থাৎ আপনার স্ত্রী আপনার কাছে নেই বা আপনি বিয়ে করেন নাই, সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ফাইন্নাহু লাহু উইজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআলাইহি বিসাওম, তোমার তাদের উপর হচ্ছে সিয়াম পালন করা, সিয়াম, রোজা রাখেন, আপনি রোজা রাখবেন, তবে আল্লাহ তাআলা আপনার জৈবিক চাহিদাকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন। আর আপনি পারতপক্ষে যদি মনে হয় জৈবিক চাহিদা পূরণ করা ছাড়া থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনাকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া লাগবে। আর বিবাহিত হলে আপনাকে অবশ্যই ইমিডিয়েট দেশে প্রত্যাবর্তন করতে হবে। এছাড়া ইসলাম সম্মত কোনো পন্থা কোরআন এবং হাদিসে বর্ণিত নাই। এজন্য প্রবাসী দিনী ভাইয়েরা, আপনারা যারা নাকি এই প্রশ্নগুলো আমাদেরকে করে থাকেন, আপনারা যে অল্টারনেটিভ সিস্টেম খোঁজেন হস্তমৈথুন বা মাস্টারবেশন, এটার কোনো বৈধতা শরীয়ত ইসলাম, কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে আমরা খুঁজে পাই না। এজন্য প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা সিয়াম পালন করেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আল্লাহ এবং রাসূলের দেখানো পদ্ধতি পথ অবলম্বন করে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।